মূলধনের অভাবে হাতিয়ার হাতে জাতীয় সড়কে দর কষাকষি। টোলগেটে গাড়ির গতি কমাতেই হাতিয়ার হাতে গাড়ির চালকের কাছে পৌঁছে যাচ্ছেন একদল ব্যক্তি, তারপর চলে দর কষাকষি। এই হাতিয়ার সেই হাতিয়ার নয়, নিত্যদিনের জীবন যুদ্ধে ব্যবহৃত হাতিয়ার, যেমন দা, সাঁড়াশি, সবজি কাটার চাকু, গাড়ির চাকায় ফেসে যাওয়া পাথর বের করার সরঞ্জাম, আরও অনেক কিছু। টোল প্লাজায় গাড়ির গতি কমাতে দুহাত ভর্তি হাতিয়ার নিয়ে গাড়ির পাশে দাঁড়িয়ে যাচ্ছেন তারা। চালকের সাথে কথা বলছেন বিক্রির চেষ্টায়। মাঝে মধ্যে কোনো গাড়ির চালক কিনেও নিচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রেই নিরাশ হতে হচ্ছে তাদের, কিন্তু কিছু করার নেই, এটাই যে তাদের রুটি রোজগারের একমাত্র পথ। তাই নিরাশা কাটিয়ে আবার নতুন করে গতি কমানো গাড়ির চালকের কাছে পৌঁছে যাচ্ছেন তারা। এমন চিত্র প্রতিনিয়ত দেখা মেলে আলিপুরদুয়ারের একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর গুয়াবাড়ি টোল প্লাজায়। শুধু যন্ত্রপাতি বা হাতিয়ার নয়, টোলগেটে বিক্রির তালিকায় রয়েছে সানগ্লাস, গামছা, হাফ প্যান্ট ইত্যাদি জিনিস। কথা বলে জানা যায় তাদের প্রত্যেকের বাড়ি কোচবিহার জেলার রামপুর এলাকায়। দীর্ঘ কুড়ি থেকে ত্রিশ বছর ধরে তাদের এটাই একমাত্র উপার্জনের রাস্তা। মূলধনের অভাবে তারা নিজের দোকান দিতে পারে না, তাই অল্প টাকার পুঁজিতে জাতীয় সড়কের ওপর কেউ বিক্রি করছেন দা কাটারি, আবার কেউ হাফ প্যান্ট, গামছা বা সানগ্লাস। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
এই মাত্র বনি করলাম,
কি বিক্রি করছেন?
চাকু একটা বিক্রি করলাম পঞ্চাশ টাকা।
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
হুম, হ্যাঁ না, আমি আগে গুয়াহাটিতে কাজ করতাম, এই ধরেন মাস হয়ে গেছে বোধ হয়।
কতদিন ধরে করছেন এই ব্যবসা? আচ্ছা,
আগে গুয়াহাটিতে রঙের কাজ করতাম। বাড়িতে মেয়েটাকে বিয়ে দিলাম না, একটু জমি টমি বন্ধ টমি দিয়া
এই দিয়ে সংসার চলে?
না লাগিয়ে লাগবো এখানে এইভাবে ব্যবসা করে গিয়ে সংসার চলতেছে।
এগুলো হচ্ছে গাড়ির ড্রাইভার,
আচ্ছা,
এইগুলো মধ্যে খুব রিস্ক, গাড়ি ফাঁকায় যাইতে লাগে, এই রাস্তার মধ্যে দাঁড়ায় এগুলো বিক্রি করা বিশাল রিস্ক।
এই দিয়ে সংসার চলে?
চলছে কোনো রকম।
আচ্ছা আচ্ছা, তাহলে কি ওই জীবনে ঝুঁকি নিয়েও সংসার চালাতে বাধ্য আপনাদের, যুদ্ধ করে?
এইখানে আমরা যে যে এখানে ব্যবসা করতে আসি সবাই জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা করি। এটা খুব রিস্কের কাজ, কখন কি হয়ে যায় বলা যায় না,
আচ্ছা,
খুব সাবধানে থাকতে হয়।
কি নাম আপনার?
আমার নাম মানিক পণ্ডিত।
কোনো বসেন না এখন?
মেলায় বসি না, বয়স হয়ে গেছে, আর ভাল লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে ছাড়া আর কোথায় কোথায় বিক্রি করেন এগুলো?
এইখানে ছাড়া আমরা হাটে ঘাটেও যাইতে পারি। এখানে আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেলে আমরা হাটে ঘাটে করবো।
কেমন বেচা কিনা করেন?
এই মোটামুটি হাজার টাকা বারোশো টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা, এটা দিয়েই কি আপনার পরিবার চলে?
হ্যাঁ, চলে যায়, এটা দিয়ে আমার ডাল ভাতের পয়সা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আহ, বাড়িতে এমনি লোকজন সবাই?
না, আমার তো জোর জমি বলতে কিছুই নাই, আমার এটা হাতের উপরে চলতে হয়। বাচ্চা কাচ্চা আছে, মেয়ে আছে তিনটা।
আচ্ছা,
একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, দুটা মেয়ে এখনো বাকি আছে, সব বিয়ে পাস করাইছি আমি এই ব্যবসা দিয়ে।
কেমন?
আগে পুরোনো ব্যবসা করতো, ওরা চিন্তা করছে হয়তো যে রোডে দাঁড়ালেও বিক্রি হবে, কারণ আমাদের তো দোকান দেওয়ার মতো অর্থ নেই বা পুঁজি নেই। আমরা সারাদিনে মোটামুটি দু হাজার টাকার মাল করলাম, রোডে দাঁড়িয়ে বিক্রি করলাম, ওই পঁচিশশো ছাব্বিশশো এর মধ্যে হলো। বাদ বাকিটা আমার দুই হাজার টাকার মাল করে বাদ বাকিটা যেটা থাকে ওটা সংসার খরচা দিয়ে আমাদের জীবিকা।
মানে মূলধনের অভাবে বড় দোকান আপনারা করতে পারছেন না, সেই কারণেই রাস্তায় দাঁড়িয়ে বিক্রিটাই মূলত, তাই তো?
হ্যাঁ,
কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
পঁচিশশো ছাব্বিশশো কোনোদিন।
এ দিয়েই সংসার চলে আপনাদের, যা লাভের অংশ যা বের হয় আর কি।
হ্যাঁ
তার মধ্যে তো আহ, তা বেচা কিনা হয়, লাভের অংশ তো খুবই কম হয় তাহলে।
হ্যাঁ, সেটা তো কমই। একটা মালে আর আমরা কত কামাই করি? একটা মালে হাইস্ট পঞ্চাশ টাকা কামাই করতে পারি।
কতজন এখানে এরকম বিক্রি করেন আপনারা?
আমাদের এই টোল গেটে মোটামুটি আমরা দশ বারো জন আছি।
কি কি বিক্রি করে থাকেন আপনারা বেশিরভাগ?
এখানে হোক, টায়ার লিভার বা শর্তা, কাঁচি, চাকু, দা এসবই বিক্রি হয়।
আচ্ছা, এছাড়াও ওই গামছা অনেকে দেখা যাচ্ছে, চশমা।
হ্যাঁ, শেষে অন্য অন্য ব্যাপার ওরা ব্যবসা যারা করে, গামছা বেচে বা চশমা বেচে, সে বহু শশাওয়ালা আছে, শশা ফেরি ফেরি করে বিক্রি করে, যে অনেক অনেক যে যেভাবে পারে সেভাবে জীবিকা যাপন করে।
মূলত আর কি আপনার এটা দিয়েই জীবন যাত্রা সবকিছু, পরিবার সবকিছুই চলে।
এটা কষ্ট করে চালাতে হয়।
কি নাম আপনার?
আমার নাম সুজিত সূত্রধর, বাড়ির রামপুর।
বাড়ি কোথায়?